ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook. আজকে প্রথম এই ভিডিওটা শুরু করার আগে আমি গর্বিত, আমি মেগাস্টার শাকিব খানকে শ্রদ্ধা করি, আমি গর্বিত, আমি মেগাস্টার শাকিব খানকে ভালোবাসি, আমি গর্বিত আমি একজন সাকিবিয়ান। ইয়েস, আজকে আমি বলছি আমি প্রাউড ফিল করছি মেগাস্টার শাকিব খানের জন্য। আজকে এই মানুষটার একটা গ্র্যান্ড সাকসেস নিয়ে কথা হবে। শুধু এই মানুষটার সাকসেসই নয়, বরঞ্চ আমরা এটা বলতে পারি তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটার একটা গ্র্যান্ড সাকসেস নিয়ে কথা হবে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আজকে প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাই সকলকে সুপ্রভাত। আজকের এই ভিডিওটা তোমরা সবাই এনজয় করো, আজকে আমরা এই সাকসেসটাকে এনজয় করি চলো। কেননা মেগাস্টার শাকিব খানের কেরিয়ারে এমন এক রেকর্ড মেগাস্টার শাকিব খান গড়ে ফেলেছেন যা এর আগে বিশ্বের দরবারে কোনো বাংলা সিনেমার গানের ক্ষেত্রে হয়নি। মাত্র সাত মাসের মধ্যে, আবার রিপিট করি, হ্যাঁ, only seven months, within seven months Dushtu Kokil four hundred million views cross করেছে, চারশো মিলিয়ন, চল্লিশ কোটি ভিউজের এই সংখ্যাটাকে অতিক্রম করে গেছে তুফান সিনেমার দুষ্টু কোকিল গানটা। আজকে এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে যে বলে বোঝানো যাবে না। দেখো, অফিসিয়াল ইউটিউব চ্যানেল চরকি এবং এসভিএফ, এই দুটো চ্যানেলের ভিউজ সংখ্যা মেলালেই হচ্ছে চারশো মিলিয়ন। এছাড়াও তো ধরে নাও আনঅফিসিয়াল কত জায়গায় আপলোড হয়েছে তার কোনো ঠিক নেই। গানটা এসেছে, লোকজন ডাউনলোড করেছে, তারা তাদের ইউটিউব চ্যানেল থেকে ছেড়ে দিয়েছে, ফেসবুক থেকে ছেড়ে দিয়েছে। তো এইরকম তো হয়েইছে, আমরা সেইগুলোকে কাউন্টই করছি না। সেগুলো ধরলে তো হতেই পারে যে পাঁচশো মিলিয়ন, সাড়ে পাঁচশো মিলিয়ন ক্রস করে গেছে, সেগুলো আমরা ধরছি না। আমরা শুধু অফিসিয়াল অফিসিয়াল ইউটিউব চ্যানেলের ভিউজটা নিয়ে কথা বলছি। মাত্র সাত মাসের মধ্যে চারশো মিলিয়ন ভিউজের এই মাইল ফলকটাও মেগাস্টার শাকিব খান ছুঁয়ে ফেলেছেন। সিরিয়াসলি, মেগাস্টার শাকিব খান একজন গেম চেঞ্জার হিরো, এটা আমরা আজকে বলতেই পারি, এবং একজন game changer director Raihan Rafi. আজকে তুফান যে লেভেলের সাকসেস পেয়েছে বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে বলি বা গোটা ওয়ার্ল্ড থেকে বলি, তুফান যেরকম কালেকশন দিতে পেরেছে, মেগাস্টার শাকিব খানের কেরিয়ারের সবচাইতে বড় বক্স অফিস কালেকশন করা সিনেমাটার নাম তুফান, জাস্ট তুফান। এখন কথাটা হচ্ছে, একটা সিনেমা এত ভালো ওয়ার্ক করার জন্য অবশ্যই জরুরি ছিল গানগুলো মানুষের পছন্দ হতে হবে।
দুষ্টু কোকিল গানটা আমি তো আজকে সিরিয়াসলি আমি প্রাউড ফিল করছি আমাদের কলকাতার আকাশ সেন দাদা, যার ক্রিয়েট করা এই গানটা, আকাশ সেন। এবং অবশ্যই আমি আরও একজনের কথা বলতে চাই, সেটা হচ্ছে কণা দিদি। আজকে তারা দুজন মিলে এই যে গানটা আজকে যেভাবে প্রেজেন্ট করেছিলেন এবং তার সঙ্গে সঙ্গে ভিজুয়ালি আমরা যেভাবে মেগাস্টার শাকিব খান এবং মিমি চক্রবর্তীর পারফরমেন্স দেখতে পেয়েছি, মানব সাচদেবকে দেখতে পেয়েছিলাম, যে মানে জাস্ট একটা প্রচণ্ড কি বলবো একটা স্টাইলিশ অ্যাটিটিউড নিয়ে, একটা রাফ অ্যান্ড টাফ অ্যাটিটিউড নিয়ে মেগাস্টার শাকিব খানকে দেখতে পাওয়া গিয়েছিল, তার হাতে রিভলভার নিয়ে তিনি ডান্স করেছিলেন। তো এই পুরো ব্যাপারটা সব কিছু মিলিয়ে দর্শকের এত ভালো লেগেছে যে সাত মাসের মধ্যে চারশো মিলিয়ন ভিউয়ারশিপ অর্জন করে বিশ্বের, পুরো বিশ্বের মানে যত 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 বাংলা সিনেমা আছে সব সিনেমার বাংলা গানকে পিছনে ফেলে এখন দুষ্টু কোকিল নাম্বার ওয়ান, চারশো মিলিয়ন ভিউজ। তোমরা ভাবো যে আজকে এসভিএফ চরকি এবং আলফা I এই যে তুফান প্রডিউস করলো, তারা তারা কতটা লাভবান যে তারা তুফানের পরেই তারা চিন্তাভাবনা করতে শুরু করে দিয়েছে যে আমরা তুফান টুও প্রডিউস করব। তো তুফান টু আসবার জন্য একটু সময় লাগছে, কেননা রায়হান রাফি ভাইয়া সময় নিয়ে প্রজেক্ট করতে ভালোবাসেন। তো তুফান যে জায়গাটাতে গিয়ে শেষ হয়েছে, তুফান টু যদি সেখান থেকে শুরু হয়, অর্থাৎ তুফানের সিকুয়েল যদি আসে, গল্পটাকে ভাবতে হচ্ছে, গল্পটার মেকিং কীরকম হবে, কাস্টিং সব নিয়ে ভাবতে হচ্ছে, যার জন্য রায়হান রাফি ভাইয়া একটু টাইম নিয়েছেন। না হলে হয়তো বা তুফানের পরে আমরা এবারে তুফান টুই পেতাম। কিন্তু তুফান টু কিন্তু হবে। একটা সিনেমা কতটা গ্র্যান্ড সাকসেস পেলে প্রোডাকশন হাউস তখনই মেন্টালি একদম ঠিক করে নেয় এটা যে আমরা এর ফ্র্যাঞ্চাইজটা আনবো। তো তাণ্ডবের পরে কিন্তু তুফান টু আসবে এবং আমরা সবাই এটা চাইবো যে এই যে সাত মাসের মধ্যে চারশো মিলিয়ন ভিউজের যে মাইল ফলকটা মেগাস্টার শাকিব খান তৈরি করলেন, এটা তিনি নিজেই ভাঙুক। হোক সেটা বরবাদের আইটেম নাম্বার, কি মনে হচ্ছে হবে? বরবাদের আইটেম নাম্বার একটা আছে, কিন্তু সেই আইটেম নাম্বারটা কি পারবে এই রেকর্ডটাকে ভাঙতে? তাণ্ডবেও অবশ্যই আমরা আশা রাখতে পারি যে এরকম গ্র্যান্ড সাকসেস একটা আইটেম নাম্বার, তুফানের এরকম আইটেম নাম্বার দুষ্টু কোকিলের গ্র্যান্ড সাকসেসের পরে তাণ্ডবেও আর একটা আইটেম নাম্বার আমরা দেখতে পাবো, এই আশা যদি আমরা রাখি আমার মনে হয় ভুল কিছু হবে না। তাহলে সেই তাণ্ডব সিনেমার আইটেম নাম্বার কি পারবে এই তুফানের এই মাইল ফলককে ব্রেক করতে? কেন জানি না, আমার তো মনে হয় পারবে। মেগাস্টার শাকিব খান এই মানুষটির দ্বারা সব কিছু সম্ভব, জাস্ট সব কিছু সম্ভব। তোমরা বিশ্বাস করো, আমি আমাদের এখানে পশ্চিমবাংলায় এরকম প্রচুর অনুষ্ঠান আমি নিজে শুনেছি, আমি এরকম প্রচুর অনুষ্ঠান হতে দেখেছি যেখানে সিঙ্গার্সরা দুষ্টু কোকিল পারফর্ম করছেন।
তারা অন স্টেজ উঠে দুষ্টু কোকিল গাইছেন। কেন রিসেন্টলি তোমরা রিসেন্টলি দেখো নি, মিমি চক্রবর্তী মিমি চক্রবর্তী একটি স্টেজ শো করতে বর্ধমানে গিয়েছিলেন, সেখানে তিনি লাইভ পারফরমেন্স করছেন দুষ্টু কোকিল। এই যে সরস্বতী পুজো গেল গত পরশুদিন, গত পরশুদিনও আমাদের বাড়ির ঠিক পাশে এখানে যে সরস্বতী পুজোটা হয়েছে, পাড়ার পুজো, সেখানেও দুষ্টু কোকিল বাজতে শোনা গেছে। তাহলে কতটা একটা গান চার্টবাস্টার হলে তবে এই মানুষের মধ্যে এইভাবে ঘোরাঘুরি করে, মানে লোকজন একটা কিছু সাকসেসফুল একটা কিছু এনজয়মেন্ট মুহূর্তেই দুষ্টু কোকিল চালিয়ে দিচ্ছে, লাগে উড়াধুরা চালিয়ে দিচ্ছে। মানে এই ব্যাপারটা তো তৈরি হয়েছে, এটা একটা আউটস্ট্যান্ডিং রেকর্ড, আউটস্ট্যান্ডিং। আমার মনে হয় মেগাস্টার শাকিব খান তিনি যেভাবে কল্পনা করছেন তিনি বাংলা সিনেমাকে বিশ্বের দরবারে এগিয়ে নিয়ে যাবেন, এইগুলো তার এক একটা এক একটা স্তম্ভ যেগুলো তৈরি হতে হতে যাচ্ছে, আমার মনে হয় এটা। সো এটা একটা গ্র্যান্ড ব্যাপার, মানে গ্র্যান্ড ব্যাপার। আমার তো মনে হয় যে সিরিয়াসলি এই এই যে তারা যে অ্যাচিভটা করলো না, অ্যাচিভমেন্টটা ফোর হান্ড্রেড মিলিয়ন, এটার জন্যেই তারা একটা আলাদা একটা সাকসেস পার্টি করতে পারে। মানে এটা এত বড় একটা অ্যাচিভমেন্ট, এর আগে কোনোদিন কোনো বাংলা সিনেমায় এটা হয়নি। সাত মাসের মধ্যে, মাত্র সাত মাসের মধ্যে চারশো মিলিয়ন ভিউজ। আমরা এখানে দেখতে পাচ্ছি চরকির ইউটিউব চ্যানেল থেকে দুশো একাত্তর মিলিয়ন এবং এসভিএফ এর ইউটিউব চ্যানেল থেকে একশো উনতিরিশ মিলিয়ন, টোটাল চারশো মিলিয়ন ভিউজ, চল্লিশ কোটি। Not a matter of joke ভাই, ফোরটি ফর্টি ক্রোর লোকজন দুষ্টু কোকিল শুনেছে। সত্যি এটা অনেক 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 গর্ব করে আজকে এই ভিডিওটা, আজকে সকালের এই প্রথম ভিডিওটা বানালাম। আমি তোমাদের কাছ থেকে অনেকে আমাকে মেসেজ করে বলছিলে যে দিদি এটা নিয়ে তুমি ভিডিও বানাও, এটা নিয়ে তুমি ভিডিও বানাও। আমি ভেবেছিলাম যে শুধু চারশো মিলিয়ন হয়ে গেছে এটা বলে দিলেই হয়ে গেল না, এটার সাথে আরও কিছু বলতে হবে যে এই যে আমাদের পশ্চিমবাংলার প্রোডাকশন হাউস এসভিএফ, তারা যে মেগাস্টার শাকিব খানের সঙ্গে কোলাবোরেটেড হয়েছেন, আমার মনে হয় এসভিএফ এর সঙ্গে মেগাস্টারের আরো অনেক সিনেমা আসবে, অনেক সিনেমা। তোমরা ধরেই রাখতে পারো যে প্রত্যেক বছর একটা করে সিনেমা বাঁধা, যেখানে প্রযোজনা সংস্থা হিসেবে এসভিএফ এর নামটা থাকবে, এটা তোমরা ধরে রাখতে পারো। কেননা মেগাস্টার শাকিব খান নামটাই এরকম, এত কোটি কোটি মানুষের ভালোবাসায় সিক্ত না এই মানুষটা। আর সেই ভালোবাসাটা না মুখে ভালোবাসা না যে আমি খুব ভালোবাসি, মুখে নয় শুধু, এই আবেগটা না কাজে কর্মে করে দেখায় দর্শক, কাজে কর্মে করে দেখায়, সাকিবিয়ানরা কাজে করে দেখায় যে মেগাস্টারকে তারা কতটা ভালোবাসে। বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা তো আজ থেকে তৈরি হচ্ছে না, এত জনের তো এত কিছু রেকর্ড আছে, ডেফিনেটলি সেই রেকর্ডকে আমি অপমান করছি না, তারাও সকলে অনেক কষ্ট করে একটা করে রেকর্ড জেনারেট করতে হয়, অবশ্যই আমি জানি। কিন্তু আজকে তো এটাও বলতে হবে যে দুষ্টু কোকিল সাত মাসের মধ্যে চারশো মিলিয়ন, এর আগে এই মাইলস্টোন তো আর কেউ ক্রিয়েট করতে পারেনি বাংলা সিনেমার ইতিহাসে। আমি বলছি বাংলা ভাষার সিনেমার কথা বলছি।
চলো, তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চ্যানেল থেকে আপলোড হতে চলেছে শ্রদ্ধেয় শ্রী স্বপন চৌধুরীর সঙ্গে একটি মোস্ট ইম্পর্টেন্ট পডকাস্ট। তোমরা সেখানে জানতে পারবে যে পরিচালক প্রযোজক স্বপন চৌধুরী তার কি ধারণা মেগাস্টার শাকিব খান সম্পর্কে, তিনি কি বলেছেন পডকাস্টে, এমন অনেক না জানা কথা তিনি বলেছেন যেগুলো তোমাদের সামনে আসবে। তোমরা অবশ্যই অবশ্যই দেখো এই পডকাস্টটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।